হুম।
আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি রূপসী বৃন্দাবন কর্তৃক তৈরি আমাদের আজকে।
আপনার নাম এবং স্কুলের কোন স্কুল থেকে?
আমার নাম সিফাত মাহমুদ, আমি রূপসী বৃন্দাবন উচ্চ বিদ্যালয়ের একজন ছাত্র। এখন আমরা একটা প্রজেক্ট উপস্থাপন করেছি যার নাম নিট শূন্য কার্বন নিঃসরণ ও পরিকল্পিত নগর প্রস্তুতি। হ্যাঁ, এখানে নিট শূন্য কার্বন যেহেতু প্রথম বলেছি, নিট শূন্য কার্বনের কারণে আমরা যখন একটা ফ্যাক্টরিতে কার্বন ডাইঅক্সাইডের কাজ করা হবে বা কালো ধোঁয়া পোড়ানো হবে, তখন এটা শোষণ করে নেবে। এই যে ইয়াটা আছে, চিমনিটা আছে, এটা শোষণ করে নেবে এবং এইখান দিয়ে পরিশোধিত বাতাস কার্বন ডাইঅক্সাইডকে, হ্যাঁ, পরিশোধিত বাতাস ইয়া করবে।
এই যে এখান থেকে উঠতেছে?
এগুলো হচ্ছে জাস্ট কম্বল দেখানোর জন্য যে বাতাসটা এই দিক দিয়ে আসতেছে, প্রবাহিত হইতেছে।
আসতেছে। Right, good.
এখন এদিক দিয়ে আসতেছে নিরাপদ বাতাস। এখন যেহেতু নিরাপদ বাতাস আসবে, তাই এর মধ্যে নিরাপদ আবাসন একটা হবে। এই নিরাপদ আবাসনের একটা নমুনা করেছি আমরা। নিরাপদ আবাসনের জন্য আমরা এখানে সিকিউরিটির জন্য রেখেছি আপনার অটোমেটিক ডোর লক। যখন চোর আসবে তখন দরজাটা অটোমেটিক লেগে যাবে।
আচ্ছা, আচ্ছা। এটা কিভাবে কাজ করবে?
তা হ্যাঁ, এটা হচ্ছে বুঝেন একটা প্যাটার্ন লকের। হ্যাঁ, এখন লক লাগাই দিয়ে গেল, এটা আমরা নাম দিচ্ছি এবিসি ব্যাংক।
হ্যাঁ।
এখন লকটা লাগাই দিয়ে গেল ম্যানেজার রাতে যাওয়ার সময়। এখন দরজাটা হঠাৎ খোলা আছে আর এদিকে চোর আসলো হঠাৎ ভুলে, ও নিশ্চয়ই পাসওয়ার্ড দিতে হবে ভিতরে যেতে হলে।
খোলা আছে।
পাসওয়ার্ড যদি সে ভুল টাইপ করে, কোনো একটা ভুল টাইপ করলে অটোমেটিক লেগে যাবে এটা।
ভুল টাইপ করে। ভুল পাসওয়ার্ড যদি সেখানে টাইপ করে তাহলে দরজাটা অটোমেটিক।
হ্যাঁ হ্যাঁ, দরজা লক হয়ে যাবে।
এটা আবার একটু দেখান তো। এটা।
একটু অসুবিধা হবে কারণ
ও আচ্ছা, বুঝতে পারছি। ঠিক আছে, এরপরে বাকিটা বলেন।
দেন আছে আরেকটা লেজার সিকিউরিটি। এখন লেজার যদি কেউ যদি ক্রস করে সিকিউরিটিটার মাধ্যমে, লেজার সিকিউরিটি
হুম। আচ্ছা।
সাউন্ডটা বেজে উঠবে, মানে অ্যালার্ট করে দেবে এটা। এটা মিউজিয়াম, যেহেতু মিউজিয়ামে একটা সাংস্কৃতিক উপাদান থাকে, এখানে সাংস্কৃতিক উপাদানগুলোকে, দেশের ঐতিহ্যগুলোকে রক্ষার জন্য আমরা সিকিউরিটিটার ব্যবস্থাটা বেশি করেছি।
অ্যালার্ট করে দেবে। হ্যাঁ, হ্যাঁ।
এবং আমাদের কৃষকদের, কৃষিপ্রধান দেশ বাংলাদেশ যেহেতু, এখানে কৃষকদের স্বস্তির জন্য আমরা আধুনিক ধান চাষের জন্য বা চাষের জন্য একটি রোবট প্রস্তুত করেছি, যেটা স্বয়ংসক্রিয়ভাবে ক্ষেতটাকে চাষ করবে।
হুম। আচ্ছা, আচ্ছা। ধন্যবাদ। তাহলে একটার মধ্যে আপনি একাধিক কার্যক্রম একটি প্রজেক্টে।
একাধিক।
এই বিস্তারিত নাকি?
হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ।
ধন্যবাদ, খুব সুন্দর উপস্থাপন করেছেন। আপনার পরিচয়টা দেন।
আমার নাম জাহিদ হাসান, রূপসদী বৃন্দাবন উচ্চ বিদ্যালয়।
আপনার?
আমার নাম তাওহিদ সরকার, রূপসদী বৃন্দাবন উচ্চ বিদ্যালয়।
ধন্যবাদ। ভালো থাকুন।
আমার নাম সিফাত মাহমুদ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।